সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে 7ই ডিসেম্বর রবিবার হাট। দর্শক দেখতে পাচ্ছেন আজকে বড় হাট। আর এই হাটটি সপ্তাহে দুদিন বসে, রবিবার এবং বুধবার। রবিবার একটু বিশেষ করে বড় হয় আর বুধবার হাটটি একটু বিশেষ করে ছোট হয়। দর্শক দেখতে পাচ্ছেন আজকে রবিবার হাট, বড় হাট। আজকে আপনাদের দেখাবো যেসব খামার উপযোগী যেসব মহিষ আছে, এসব বা মহিষের আগের থেকে কত টাকা বাজার কম বা বেশি মনে মনে হচ্ছে, এই ধারণা দেওয়ার চেষ্টা করবো। দর্শক দেখতেই পাচ্ছেন। আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সদরে রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে। আর ওখান থেকে হাটের দূরত্ব মাত্র 3 থেকে 4 কিলোমিটার। দর্শক দেখতেই পাচ্ছেন আগের থেকে আপনাদের দেখাতে চলেছি ডিসেম্বর মাসের আপডেট বাজার মূল্য, আগের থেকে কত টাকা বাজার কম বা বেশি বলে মনে হচ্ছে এই ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে দেখেন আজকে কিন্তু মাল কিন্তু কম উঠছে দর্শক, রবিবারে কিন্তু মাছ কম উঠছে। এই যে এখানে কিন্তু অলরেডি দেখাশোনা চলছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে আসছেন?
2 পিস।
2 পিস।
জি।
আগের থেকে বাজার কত টাকা কম বা বেশি বলে মনে হচ্ছে ভাই?
দাদা এই প্রথম আসছি বাজারে, তো বলতে পারছি না।
আজকে প্রথম আসলেন না?
জি।
আমি তো শুনলাম আগের থেকে বাজার একটু বাড়ছে। একটু বাড়ছে, বেশি না, সঠিক বলতে পারছেন না।
এখনো সঠিক বলতে পারছি না দাদা, কেবল বাজারে ঢুকছি তো। জি।
এই যে বাসে দেখাইছিলেন?
না দেখাইনি, এই হাটে নিয়ে এসেছি সরাসরি।
দেখান নাই না, হাটে নিয়ে আসছেন।
জি।
দাম কেমন কি চা হচ্ছে?
দাম চাইছি 230।
2,30,000 দাম চা হচ্ছে।
30,000।
ষাঁড় বাচ্চা তো না?
জি।
এই যে যেসব ভাইরা খামার উপযোগী আছে সব মহিষ ক্রয় করবেন তারা অবশ্যই চলে যাবেন দর্শক আর রাজশাহী সিটি হাটে। এই যে দাম কিন্তু চা হচ্ছে 2,30,000 টাকা।
হ্যাঁ,
এই যে পাখিরা কেমন কি দাম দেয়?
দাম বলেছে দাদা, এখনো 200 বলেছে, কেউ 200 নিচে বলেছে।
1,95,000, 200 এরকম 90 এরকম না?
জি জি জি। জি।
বয়স কত মাস?
বয়স হচ্ছে প্রায় ধরলেন যে 2 বছর।
প্রায় 2 বছর।
জি।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন আনুমানিক বয়স প্রায় 2 বছর। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভাই কেমন কি হলে দাম হলে ছাড়ার নিয়ত আছে?
2,10,000 মতো।
2,10,000, 8-10 হলে ছেড়ে দিবেন না?
জি, মানে ছেড়ে দেব। জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন 2,08,000-10,000 হলে কিন্তু ছেড়ে দিবে এই জোড়া মহিষ। অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু এসব মহিষ যারা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে। এই যে সব মহিষ যারা, এই যে দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর কোয়ালিটির এক জোড়া খামার উপযোগী মহিষ আছে। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। কাকা এটা আপনার?
এই যে দেখেন কোয়ালিটা দেখেন দর্শক, একেবারে কিন্তু খামার উপযোগী যেসব ভাইরা আছে তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা দর্শক দেখতে পাচ্ছেন। এই যে এখানে কিন্তু একটা ভাই নিয়ে দাঁড়িয়ে আছে, এই যে আপনাদের দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয় পিসে আছেন?
মহিষ আছে।
চারটা। বাড়ির নাকি ব্যবসার?
এলে ব্যবসা।
জি, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা। বাজার আগের থেকে কত টাকা কম বা বেশি বলে মনে হচ্ছে?
বাজার এখন ভালোই আপাতত।
এখন ভালো না? এই জোড়া কেমন কি দাম চা হচ্ছে?
এছাড়া দাম যা হয়েছে আপনার 310।
3,10,000 হলে একটু বেশি বেশি হয় না?
এখন চাহা দাম
সেটাই, যে না চাইলে তার পার্টিরা দিবে, দাম দিবে না। না পার্টিরা কেমন কি দাম দেয়?
না, দিচ্ছে আপনার 260 65।
2,60,000 দাম দিছে না?
হ্যাঁ,
এই যে দর্শক, যেসব ভাইরা খামার উপযোগী ভাইরা আছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এসব মহিষ যারা দূর দূরান্ত থেকে এসে ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে। এই যে দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। শেষ কত কি হলে ছাড়ার নিয়ত আছে?
75 হলে ছেড়ে দেবো।
তো 2,75,000। আর এই জোড়াটা?
এই জন্য ওই যে ওই কাকা জানে।
কাকা আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয় পিস নিয়ে আসছেন কাকা?
এই 4 পিস
4 পিস। এই জোড়াটা আপনার?
সবই আমার, সবই আমার।
সবই আপনার। এই জোড়া কেমন কি দাম চাচ্ছে?
এখনো দাম টাম কিছু হয়নি, এখন পরে আসছি।
মানে পাটিরা নাই নাকি? এই দর্শক দেখতে পাচ্ছেন পাটিরা এখন পর্যন্ত নেই। এই যে এখানে কিন্তু এক জোড়া দেখাশোনা চলছে। এই যে আপনাদের দেখাবো এই জোড়া কেমন কি দাম হলে ছাড়বে। এই যে দেখেন দর্শক, এই জোড়াটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখেন, ধৈর্য সহকারে একটু ভিডিওটা লং হবে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আপনাদের জন্য এইসব ভিডিওটা। এই যে দেখেন, দেখাশোনা চলছে অলরেডি। এই যে দর্শক, এই পাশে কাকা কয়েক পিস মাল নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে দেখাশোনা অলরেডি কিন্তু চলছে। এই যে কোয়ালিটি দেখেন দর্শক, একেবারে কিন্তু আগুন কালেকশন দর্শক।
হ্যালো, কে?
আজকে আজকে কিন্তু সব জায়গাতেই কাস্টমার ভিড়ে গেছে, সব জায়গাতেই কাস্টমার আছে।
এই যে দেখেন, এই যে এই জোড়াটার দাম কেমন কি দাম চাচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। এই যে দেখেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, ভালো আছি ভাই।
আজকে কয় পিস মাল নিয়ে আসছেন?
এই 8 পিস আছে।
8 পিস। আগের থেকে বাজারে এখন কত টাকা কম বা বেশি বলে মনে হচ্ছে?
না, বেশি নাই বাবা, আগের বাজারই আছে, এখনো বাড়ায়নি বাজার।
বেশি নেই আগের বাজারে। এখন তো শুনলাম একটু একটু বাড়ছে হালকা।
আরে বাবা, ওগুলো বাড়া বলে না।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছে?
এই জোড়া, এই জোড়া যা আছে বাবা 275।
জি, 2,75,000। এইসব মহিষ তো খামারে নিশ্চিন্তে নিতে পারবে না, খামারিদের জন্যই তো এইসব মহিষ না?
আমাদের জন্য
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে একবারে সব খামারের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা দর্শক দেখতে পাচ্ছেন। যেসব ভাইরা খামারে সব মহিষ নিতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে দর্শক। এই যে দেখেন, পাটিরা কেমন কি দাম দেয় কাকা এই জোড়াটা?
এগুলো 50, 55,
জি জি, 2,50,000-55। শেষ কত হলে ছাড়া নিয়ত আছে?
65।
2,65,000 হলে কিন্তু ছেড়ে দিবে। আর এই জোড়াটা
এই জোড়া 300-র উপরে যাবে।
300-র উপরে যেতে হবে। এটা তো দেখছি গায়ে গোছই আছে বেশি।
হুম।
এই দর্শক দেখতে পাচ্ছেন গায়ে কিন্তু অনেকটাই গোছ। কাকা আপনার নাম্বারটা যদি বলেন।
আমার নাম্বার বলতে পারবেন না বাবা।
বলতে পারবেন না? এই যে দেখেন দর্শক, এইসব মহিষ যারা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে। আর এগুলা ছোট ছোট মহিষ না, এগুলা কেমন কি দাম চাচ্ছে ভাই?
চা দাম 240,
চা দাম 240। পাখিরা কেমন কি দাম দেয়?
10, 15,
10-15 দাম দেয় না? এই যে দর্শক 10-15 কিন্তু দাম দেয়। শেষ কত গেলে ছাড়া নিয়ে আছে?
25।
2,25,000 না? আর ওই জোড়াটা লাস্টের
ওগুলো আপনার 300
300 জোড়া ফিক্সড।
পিস।
এই দর্শক দেখতে পাচ্ছেন, মানে কিছু দামাদামির সুযোগ থাকবে, কিছু হালকা পাতলা, হালকা একেবারে সীমিতর মধ্যে কিন্তু সুযোগ আছে দর্শক দেখতে পাচ্ছেন।
5,000 কম, হালকা একবার।
এই যে মালগুলা দেখেন একেবারে কিন্তু আগুন আগুন কালেকশন। যেসব ভাইরা খামার উপযোগী এসব মহিষ নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা দর্শক। এই যে দেখেন একেবারে কিন্তু আগুন আগুন কালেকশন দর্শক। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করলাম রাজশাহী সিটি হাট থেকে।